এই দেখো, ফাইটার ষাঁড় গরু, অনেক বড় শিং। এটার দাম জানাবো আপনাদেরকে, দাম জানাবো আপনারা। এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। এগুলো আপনার নি ভাই?
না ভাই, ওই মতিন ভাই।
মতিন ভাই, তিনোটাই নি? তিনোটা মতিন ভাই। আপনাদেরকে দাম জানাচ্ছি।
চাওয়া দাম ভাই 2 লাখ 60।
কত?
2 লাখ 60।
2,60,000। 2,60,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা আড্ডি মাংস কয় মন হইতে পারে ভাই?
6 মন হইব।
6 মন হইব। দাম দর করা যাইব? এখন পর্যন্ত দাম দর হইছে নি?
দাম 2 লাখ 20।
2 লক্ষ 20 দাম হইল। আর মধ্যখানেরটা কত ভাই?
মধ্যখানেরটা ভাই দাম চাওয়া 1,60,000।
1,60,000 চাওয়া দাম। আর দাম দর কত হইছে? এক লাস্ট কত হলে বিক্রি করবেন? 1,40,000 হলে বিক্রি করবেন। এটা কয় মন হইতে পারে? 4 মন হইব। আর এরপরেরটা? 1 লক্ষ 20। ওটা 1,20,000 টাকা। 1,20,000 কিতা বেচার দাম না এক দাম, এক দাম? দাম দর করা যাইব, দাম দর করা যাইব। 1,20,000 টাকা চাওয়া দাম। এটা কতটুকু হইব ভাই আড্ডি মাংস? কতটুকু? 3 মন। 3 মন হইব আড্ডি মাংস। 1,20,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এই গরুগুলার মালিক হলেন মতিন ভাই। আপনার নাম মতিন নানি ভাই? আপনার বাড়ি কোন গ্রামে?
বাড়ি দৌলতপুর, বিশ্বনাথ।
বিশ্বনাথ থানা, দৌলতপুর গ্রাম। যদি কারো পছন্দ হয়, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ফাইটার ষাঁড় গরু আছে, 2,60,000 টাকা চাওয়া দাম, 2,20,000 টাকা দাম হইছে। হাড্ডি মাংস 6 মন হইব। আপনাদেরকে আরো গরু দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। বুঝছি, বুঝছি, বুঝছি। না, এরপরে তো মানষে জিগায় না নি যে এটার ওজন কতখান হইব, মাংস কতখান হইব, এটা জিগায় না নি। দর্শক, এই গরুটির দাম জানাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু। ভাই সাহেব, ওটার চাওয়া দাম কত? কত চাইরা দাম?
চাওয়া দাম 1 লক্ষ 25।
1,25,000 টাকা। আচ্ছা, এটার আড্ডি মাংস কত, কয় মন হইতে পারে? একটা আইডিয়া?
3.75 মন আছে।
3.75 মন আছে। 1 লক্ষ কত কইছেন?
25,000।
25,000 টাকা। আর এখন পর্যন্ত দাম দর হইছে নি?
দাম দর 1 লক্ষ 5 হাজার।
1,05,000 দাম হইছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন। আর এটাও আপনাদের?
টার্গেট
10। 10 হলে দিয়ে দিবেন, 1 লক্ষ 10। এটা গরুর মালিকের নাম কি?
আবুল মিয়া।
কোনানো বাড়ি?
গ্রাম লোহরি।
লোহরি, জগন্নাথপুর থানা, লোহরি।
ওই, মানে জগন্নাথপুরের পূর্ব।
লাস্ট বর্ডার, লাস্ট বর্ডার, বুঝছি। ওই যে পীরের বাজারে অন্য?
না, না, মেয়ের বাজারে।
মেয়ের বাজারে অন্য। আর ওটা কত?
এটা আমার না।
ওইটা আপনার নাই? তো এটা 1 লক্ষ 10 হলে দিয়ে দিবেন না?
জি, জি, জি।
এটা লোহরির মালিক। মালিক হলো লোহরির, জগন্নাথপুর উপজেলার। আজকে হচ্ছে
লম্বার হইলো, লম্বার 01723।
আজকে হচ্ছে
81।
এটা 1,10,000 হলে বিক্রি করবেন, লোহারি গ্রামের গরু। আজকে হচ্ছে 17 অক্টোবর, শুক্রবার, 2025। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।